আমরা অন্য আরেকটা ব্যাগ না নিয়ে এখানে আমরা একটা এক্সটেনশন জিপার দিয়ে দিয়েছি। এই এক্সটেনশন জিপারটা দিয়ে আপনি চাইলে এখান থেকে আরও দুই ইঞ্চি ব্যাগটা যে গ্যাজেট এটা বাড়ানো যাবে এবং কি স্পেসটা বেড়ে যাবে। যখন প্রয়োজন হবে তখন এই স্পেসটাও বাড়াতে পারবেন। তাহলে আসসালামু আলাইকুম, নিয়ে এলাম সম্পূর্ণ জেনুইন লেদারের তৈরি একটি মাল্টিফাংশনাল অফিসিয়াল ব্যাগ। ব্যাগটি আরমাদিয়ার নিজস্ব ফ্যাক্টরিতে সম্পূর্ণ জেনুইন লেদার দিয়ে তৈরি। এই ব্যাগে প্রত্যেকটি ম্যাটেরিয়াল হচ্ছে খুবই কোয়ালিটিফুল এবং টেকসই। এই ব্যাগটি হচ্ছে টোটাল ছয়টি চেম্বার এবং একটি হিডেন চেম্বার সহ মোট ছয়টি চেম্বার ব্যবহার করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক এই ব্যাগটিতে কি কি সুযোগ সুবিধা পাবেন আপনি সংগ্রহ করার পর, অথবা কি কি ফিচার দেওয়া আছে। আমরা যদি প্রথম এই ব্যাগের ফ্রন্ট সেকশানে আসি, যে এখানে একটা লোগো দেওয়া থাকবে আরমাদিয়ার, আরমাদিয়ার লোগোটা অবশ্যই দেখা থাকবে, এটা দেখে অবশ্যই আপনি সংগ্রহ করবেন। এরপরে হচ্ছে আমরা যদি প্রথম চেম্বারটা খুলি, এটা হচ্ছে একটা প্লাপ। এই এই প্লাপটা হচ্ছে দুইটা পাওয়ারফুল ম্যাগনেট দিয়ে অ্যাটাচ করা থাকবে, যেরকম সাথে সাথে লেগে যাবে এবং কি যে দেওয়ার সাথে সাথে লেগে যাবে। এই যে যদি আমরা প্রথম চেম্বারটা দেখি, এই চেম্বারে এই যে এটা হচ্ছে সম্পূর্ণ লেদার, জেনুইন লেদার, এবং কি এখানেও লেদার ব্যবহার করা হয়েছে। এই চেম্বারটা হচ্ছে এরকম খুবই স্মার্ট একটি চেম্বার, এটাতে যথেষ্ট স্পেস আছে। এখানে আপনি চাইলে ছোটোখাটো diary, card holder, mobile, pen সহ খুঁটিনাটি টুকটাক জিনিসপত্র আপনি ক্যারি করতে পারবেন। এরপরে হচ্ছে আমরা যদি সেকেন্ড চেম্বারটাতে যাই, সেকেন্ড চেম্বারটা হচ্ছে এটা। এই সেকেন্ড চেম্বারে যদি এই চেম্বারটাও যথেষ্ট স্পেস দেওয়া আছে, এখানেও আপনি টুকটাক ছোটোখাটো জিনিস বা ডকুমেন্ট আপনি ক্যারি করতে পারবেন চাইলে। এই চেম্বারটার পরে আমরা হচ্ছে এখানে একটা হচ্ছে আমরা সোয়াস বলে থাকি, যে লেদারটা আমরা ব্যবহার করে করেছি এই ব্যাগে। এই সোয়াসটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কীরকম লেদার বা টোটাল গ্রেইন বা গ্রেডটা বুঝতে পারবেন আপনি লেদারটা দেখে। এরপর হচ্ছে যদি আমরা মেন চেম্বারটাতে যাই, মেন চেম্বারটা হচ্ছে হ্যান্ডেলটাকে এটা হচ্ছে অয়েলকো দিয়ে অ্যাটাচ, পাওয়ারফুল অয়েলকো দিয়ে অ্যাটাচ করা থাকবে। যদি আমরা এই যে অয়েলকোটা খুলি, খোলার পরে যে এরকম হবে। এরপরে হচ্ছে আমরা যদি প্রথম চেম্বারটাতে যাই, এই চেম্বারটা এবং কি এই জিপারগুলো খুবই স্মুথ, এই যে খুবই স্মুথ, আমি দেখাচ্ছি, খুবই স্মুথ থাকে, কোনো প্রবলেম হবে না, আপনি অনায়াসে খুলতে পারবেন। এরপরে হচ্ছে যদি আমরা প্রথম চেম্বারটাতে যাই, এখানে হচ্ছে একটি ল্যাপটপ চেম্বার এবং কি একটা বড় চেম্বার দেওয়া হয়েছে। এখানে হচ্ছে অফিসিয়াল যে কোনো ধরনের ডকুমেন্ট এবং কি ল্যাপটপ ক্যারি করা যাবে, এবং কি ল্যাপটপটি যেন সুরক্ষিত থাকে এই জন্য একটি পিপি ফোম ব্যবহার করা হয়েছে, যাতে কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের চাপ না পড়ে ল্যাপটপে। আমরা সবসময় এই বিষয়টা খেয়াল রাখি যেন ল্যাপটপের যেন সুরক্ষা থাকে। এরপর হচ্ছে এখানে একটা স্ট্রিপ, শোল্ডার স্ট্রিপ যেটা বলি আমরা, এই শোল্ডার স্ট্রিপটা অবশ্যই প্রত্যেকটা ব্যাগের সাথে থাকবে, এবং কি শোল্ডার স্ট্রিপটাও যে হুক যেটা বলি, এই হুকটাও খুবই কোয়ালিটিফুল। এরপর হচ্ছে আমরা যদি সেকেন্ড চেম্বারে যাই, আরেকটি বড় চেম্বার এটাও। এই চেম্বারে প্রথমে যদি তাকাই, এটা হচ্ছে একটি হিডেন জিপার চেম্বার রয়েছে। এখানে আপনি টাকা পয়সা বা প্রয়োজনীয় সিক্রেট জিনিসপত্র ক্যারি করতে পারবেন। এরপরে হচ্ছে আরও একটি বড় চেম্বার, এখানে হচ্ছে আপনার অফিসিয়াল যে কোনো ধরনের ডকুমেন্ট বা যে কোনো ধরনের কাগজপত্র আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন। এরপরে হচ্ছে আমি যদি ব্যাক সাইডে যাই, ব্যাক সাইডে আরেকটি চেম্বার দেওয়া হয়েছে এখানে, এই যে এরকম চেম্বারটা, এখানেও টুকটাক জিনিসপত্র ক্যারি করতে পারবেন। তো এক কথায় অসাধারণ একটি ব্যাগ, এবং কি এটাতে আরও একটু হচ্ছে ইউনিক বলা যায়, অথবা অনেকে হচ্ছে অথবা আমরা ট্যুরে যাই, অফিসিয়াল ট্যুর হইতে পারে, পার্সোনাল ট্যুর হইতে পারে, আমরা কোথাও গেলাম যে যাওয়ার সময় আমরা যদি টুকটাক যদি ড্রেস সংগ্রহ করতে যাই বা আদার্স কিছু থাকে, তখন হচ্ছে হয়তো আমরা অন্য আরেকটা ব্যাগ না নিয়ে এখানে আমরা একটা এক্সটেনশন জিপার দিয়ে দিয়েছি। এই এক্সটেনশন জিপারটা দিয়ে আপনি চাইলে এখান থেকে আরও দুই ইঞ্চি ব্যাগটা যে গ্যাজেট এটা বাড়ানো যাবে এবং কি স্পেসটা বেড়ে যাবে। যখন প্রয়োজন হবে তখন এই স্পেসটাও বাড়াতে পারবেন। তাহলে এক কথা হচ্ছে অসাধারণ একটি ব্যাগ। এটা আমরা ইউজার ফ্রেন্ডলি সবসময় চিন্তা করি, কাস্টমারের প্রয়োজনীয়তা বুঝে আমরা সবসময় ব্যাগগুলো তৈরি করে থাকি। তো এই ব্যাগটি যদি আপনার পছন্দ হয় অথবা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের ভিডিওর নিচে দেওয়া অর্ডার নাও বাটন থাকবে, ওখানে ক্লিক করে আপনি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। এছাড়া যদি কেউ যদি মনে করেন যে না আমরা আমাদের শোরুম থেকে আপনি দেখে সরাসরি দেখে এই ব্যাগটি সংগ্রহ করবেন, তখন হচ্ছে আপনি আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। শোরুমের অ্যাড্রেস আমাদের ভিডিও ক্যাপশানে দেওয়া থাকবে। আর হচ্ছে এই ব্যাগটি দুইটি কালারের হয়ে থাকে, এই ব্যাগটি চকলেট এবং ব্ল্যাক দুইটি কালারের পেয়ে যাবেন। আপনি হচ্ছে অর্ডারের সময় অবশ্যই মেনশন করে দিবেন, অথবা আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি যখন ফোন করবে তখন আপনি বলে দিলেই হবে যে আপনি কোন কালারের ব্যাগটি চাচ্ছেন। তো আরমাদিয়ার সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ আপনাকে।